আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলে দোয়া ভালো আছি। এই তো প্রিয় সকালবেলা থেকে সুমন আমার ঘুম থেকে ডাকা শুরু করে দিয়েছে, খালাম্মা চলেন বাজারে যাই বাজারে যাই। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠলাম এগারোটার সময়। সুমনাকে বলছি টাকা থাকলে বাজারের অভাব হইব না, ঠিক আছে? তো সুমনা তারপর বিরক্ত হয়ে গেছে আমার প্রতি। পরে উঠলাম ঘুম থেকে, উঠে বাজারে গেলাম। তো বাজারে গিয়ে খালি কিনতে থাকলাম আর কি, লিস্ট করে নিয়ে গেছে। আমি সব জায়গায় লিস্ট নিয়ে যাই। তো দেখাই আপনাদেরকে ঈদের বাজার কি কি করলাম। আরও বাজার আছে ঈদের আগের দিন করবো যেগুলো, এগুলো আর আজকে করবো না। দেখে এই তো প্রিয়, এটা হচ্ছে আমাদের বাজার। তার আগে দেখেন একটা জিনিস দেখে, বালতি কিনছি আজকে, আরএফএলের বালতি, বাজার করবো বলে। দেখা কি কিনছে। আজকে শুধু বাজার শেয়ার করবো, কারণ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে এসেছে ঈদ, আনন্দের ঈদ, খুশির ঈদ। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। আমাদের খুব হাসি খুশি নিয়ে আল্লাহ রাসুলের দোয়া আমরা রমজানগুলা পার করতেছি। আল্লাহ পাক যদি আর বাকি যে কয়টা রোজা আছে ইনশাল্লাহ পার করতে পারি। এটা হচ্ছে গরুর মাংস, শুকুর আলী ভাইয়ের গরুর মাংস নিয়ে আসলাম। তো সেমাই কিনলাম তিন রকমের, প্রায় আড়াই কেজি, হ্যাঁ আড়াই কেজি সেমাই কিনলাম। আর প্যাকেটও কিনছি একটা। সেমাইটা আবার সুমনা বলতেছে খালাম্মা ভেঙে যাবে, তো দেখাইতেছে এটার মধ্যে কী কী দেখা খুললে একটা একটা দেখা, কারণ আমরা তো ভর্তি হইব তাই না। অনেক বাজার করছে আল্লাহ, প্রায় পাঁচ হাজার টাকা নিয়ে বের হয়েছে, পাঁচশো টাকা আমার ফেরত আসছে। জিনিসের এত দাম, এত দাম। এটা কি কাজু বাদাম, কাঠবাদাম, কি কি আমি জায়ফল জ্যোতিষ পুস্তনা কিন্তু দুই প্যাকেটে কিনছি আলাদা আলাদা করে, যাতে পেস্ট না লাগে। এটা একটা একটা দেখা। সেমাইগুলো, এই সেমাইগুলো এত মজা, রান্না করলে অনেক টেস্ট হবো এই সেমাইগুলা। আমি এখানে এক কেজি লাল সেমাই নিচ্ছি, এটা সাদা সেমাই এক কেজি, এটা একটা অন্যরকম কালার, এটা নিচ্ছি হাফ কেজি। এখানে মোট আড়াই কেজি। আর একটা প্যাকেট শুধু নিচ্ছি পাকিস্তানি প্যাকেট, দেশি বাদাম। আর চাউলের হ্যাঁ চাষি টানছি তিন প্যাকেট নিয়ে আসছে। বাজার হচ্ছে ডাবল ডাবল আর কি সব কিছু। যা লিস্ট লেখছি তার চেয়ে একটু বাড়ায় বাড়ায় নিছি না। চিনি নিছি কম, দুই কেজি চিনি আর আছে না বাসায়, এবার চিনি খাওয়া পড়ছে অনেক বেশি। তারপরে আদা নিছি এক কেজি, আদা হয়েছে দুশো টাকা কেজি। আলু নিছি একশো টাকার মিল করে, কতটুকু দিছি এটা জিজ্ঞেসও করিনি আমি। তারপরে এখানে গরম মশলা নিছি, আমাদের পাঁচ লিটার দুধ অলরেডি ঈদের জন্য নিয়ে আসা হয়েছে ডেলি ফার্মে থেকে। এই যে বড় একটা চা পাতার প্যাকেট নিয়েছি, তাজা চা পাতা। ডেলি ফার্মে থেকে অলরেডি পাঁচ কেজি দুধ আরও নিয়ে আসা হয়েছে। এর আগে সাত কেজি এনে খাইছি রোজার মধ্যে, এখন পাঁচ কেজি নিয়ে আসা হয়েছে শুধু ইয়ে খাওয়ার জন্য। ঈদের দিন সেমাই আর পায়েস খাবো। তো আজকে লেবু শরবত খাবো আমরা, গরুর মাংস নিয়ে আসলাম। আর এখানে চারটা মুরগি নিলাম, সোনালি মুরগি রোস্ট করব আর কোরমা করবো ঈদের দিন। ওই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদের সকলের দোয়া এই রোজার ঈদ করার জন্য আল্লাহ তৌফিক দিছে। সুন্দরভাবে আমরা কেনাকাটা করছি, বাজারটা খুব ভালো লাগছে। আমি তো শিশুমনা তিনজন মিলে আমরা গেলাম। দেখে এই যে আমার দুধ কিনা আছে পাঁচ কেজি ডেলি ফার্মের দুধ, এই যে দেখেন সাভার ডেলি ফার্ম, হ্যাঁ খাঁটি দুধ এটা, এখানে দুধ কিনা আছে। সাথে বালতিটা নিলাম আরএফএলের বালতি, যাতে বাজার করতে আর কি সুবিধা হয় আমাদের। এই যে আরএফএলের বালতি লেখা আছে কয় টাকা, এটা লেখা আছে দুইশো টাকা। সুমনা খালি বলে বালতি নাই বালতি নেই, মানে কাপড় ধোয়ার বালতি নেই, তাই জন্য এই আরএফএলের বালতিটা নিলাম। খুব ভালো লাগছে। বালতি নিয়ে বালতির ভিতরে বাজার করে রাখলাম আর কি। সুমনা ফার্স্টে বললাম বালতির ভিতরে বাজার করে রাখবো। আর এই সেমাইটা রান্না করে খাবেন, অনেক মজা। এটা আমি ছোট সময় খেয়েছি আমাদের বাসায়, পরে আর আমি এটা দেখি নাই। তা আল্লাহ রাসূল তো আমাদের ঢাকা শহরে এসে আমি দেখছি এই সেমাইটা মানে পাওয়া যেতেছে। আর চা পাতার প্যাকেট হয়েছে, কারণ রোজা শেষ হয়ে যাবে তখন কিন্তু চা খাওয়ার একটা ধুম পড়ে যাবে। বাকরখানি লিস্টে আছে, বাকরখানি আনবো। হ্যাঁ আর হ্যাঁ সব কিছু মিলে অনেক ভালো লাগছে। আর এই আমি ইদানিং প্যাকেটের চাউলটা বেশি আনতেছি, চাষি, এটা ভালো লাগে আর কি, কোনো ঝামেলা নাই। অবশ্য আমি খোলা চাউল অনেক আগে থেকে আমি খেয়েছি, খোলা চাউলটাও ভালো। ওইটা কেজিতে আপনার পঁচিশ টাকা কম পাবেন। এটা আমি আনছি পঞ্চান্ন টাকা কেজি, আর ওইটা হচ্ছে চল্লিশ টাকা কেজি, মানে একশো চল্লিশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। অনেকে আবার ভাববেন না যে শুধু পঞ্চান্ন টাকা কেজি। যাই হোক, সব কিছু মিলে আল্লাহ রাসূলের দোয়া খুব সুন্দর একটি বাজার করলাম রমজান ঈদের জন্য। আরও একটা লিস্ট বাকি আছে, ওইটা করব ঈদের আগের দিন। আর আমার একটা অভ্যাস কি, আমি প্রতিদিনই বাজার করি, মানে যাইতে আইতে বাজার করি। ইনশাল্লাহ সন্ধ্যার সময় যাবো একটু মার্কেটে, ইজিতে, সাভার সিটি সেন্টার ইজিতে যাবো, দেখা যাক আরও কি কি কিনি। তো আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমরা যেন আবারও সবাই রমজান মাসটা পাই, রোজাগুলো রাখতে পারি ইনশাল্লাহ, সুস্থ থাকি, ভালো থাকি, সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।